Islami Bank News Top Ten.
গুম ও হত্যা মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠালো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পরবর্তী শুনানি বিশ নভেম্বর। গুম ও হত্যা মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বাকিদের হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তির নির্দেশ। পনেরো সেনা কর্মকর্তা নির্দোষ দাবি আসামি পক্ষের আইনজীবীর। জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের পক্ষে তৃতীয় দিনের মতো যুক্তিতর্ক উপস্থাপন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে চারটি পৃথক আবেদনের ওপর আজ দ্বিতীয় দিনের মতো আপিল শুনানি চলছে। কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না ইসি, বললেন সিইসি। মাঠ প্রশাসনকে বেআইনি নির্দেশনা দেওয়া হবে না। প্রবাসী ভোটারদের জন্য অ্যাপ উন্মুক্ত করা হবে ষোলো নভেম্বর, জানিয়েছেন ইসি সানাউল্লাহ। ইউএনওদের কোনো দলের পক্ষে কাজ না করার আহ্বান কমিশনার আনোয়ারুল ইসলামের। নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে আজ প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করবেন জামায়াতে ইসলামী ও এনসিপির প্রতিনিধিরা। মধ্যরাতে বিক্ষোভে উত্তাল বুয়েট, ধর্ষণের অভিযোগে শিক্ষার্থী শান্ত রায়কে সাময়িক বহিষ্কার, আজ নেওয়া হবে চূড়ান্ত সিদ্ধান্ত। হামাস অস্ত্র না ছাড়লে তাদের গাজা থেকে উচ্ছেদে মধ্যপ্রাচ্যের অনেক দেশ বাহিনী পাঠাতে রাজি, বলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। লেভারকুজেনকে গোল বন্যায় ভাসিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের পয়েন্ট টেবিলের শীর্ষে উঠেছে পিএসজি।